সেনগুপ্ত বাড়িতে ইরাকে দেখে হারানো স্মৃতি ফিরে আসলো সূর্যর। স্মৃতি ফিরে পেয়ে ইরা এবং ভিক্টরের খেলা শেষ করে দিল সূর্য নিজেই। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে আমরা এমনটাই দেখতে চলেছি। বাড়ি ফিরে আসার পরে দীপাকে চোখের আড়াল হতে দেয় না সূর্য। দীপাকে একটু না দেখলেই পাগলের মতো হয়ে ওঠে। সূর্যর এমন অবস্থা দেখে সেনগুপ্ত বাড়ির সবাই দীপাকে সেন বাড়িতে সূর্যের সাথে থাকতে বলে, কিন্তু দীপা ভাবে আমি তো এখন আর ডাক্তারবাবুর স্ত্রী নই, তাহলে আমি এই বাড়িতে কোন অধিকারে থাকবো। দীপা চায় সেনগুপ্ত বাড়িতে ইরা ফিরে আসুক। তাই দীপা ইরাকে সেনগুপ্ত বাড়িতে ফিরিয়ে আনার জন্য পত্রিকায় ইরার ছবি দিয়ে একটি বিজ্ঞাপন দেয়, যাতে ইরা সেই বিজ্ঞাপনটি দেখে সেনগুপ্ত বাড়িতে ফিরে আসে। ইরা ফিরে আসলে দীপা সেনগুপ্ত বাড়ি থেকে চলে যাবে, কারণ দীপা এখন আর সূর্যের স্ত্রী নয়। তাই দীপা সূর্যের সাথে সেনগুপ্ত বাড়িতে থাকতে চায় না। ইরা বিজ্ঞাপনটি দেখে সেন বাড়িতে ফিরে আসে এবং সূর্যকে জিজ্ঞেস করে, ডাক্তার সূর্য সেনগুপ্ত আপনি কেমন আছেন? ইরাকে দেখে দীপা জিজ্ঞেস করে, ইরা তুমি এতদিন কোথায় ছিলে? দীপার কথা শুনে ইরা অনেকটা ভয় পেয়ে যায়। অন্যদিকে ইরাকে দেখে সূর্য পাগলের মতো করতে থাকে। সূর্যের এমন অবস্থা দেখে সেনগুপ্ত বাড়ির সবাই অবাক হয়ে যায়। আর দীপা ভাবে ইরাকে দেখে ডাক্তারবাবু এমন কেন করছে, তাহলে কি ডাক্তারবাবুর সাথে যা হয়েছে এসব ইরাই করেছে? তখনই হঠাৎ করে সূর্য স্মৃতি ফিরে আসে এবং সূর্য বলে, এই ইরাই আমাকে সন্ত্রাসীদের দিয়ে মেরে আমার এই অবস্থা করেছে। তখন সূর্য ইরা এবং ভিক্টরকে মেরে সেনগুপ্ত বাড়ি থেকে বের করে দেয়। তো বন্ধুরা, ইরাকে দেখে যদি সূর্য স্মৃতি ফিরে আসে এবং ভিক্টর এবং ইরা সমস্ত খেলা শেষ করে দেয়, এটা দেখতে তোমাদের কেমন লাগবে কমেন্ট করে জানিয়ে দাও। আর অনুরাগের ছোঁয়া সিরিয়ালের অ্যাডভান্স আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকো। ধন্যবাদ সবাইকে।